আপনি কি জানেন আপনার নামে কয়টা সিম তোলা আছে? আমাদের মধ্যে নিরানব্বই শতাংশ মানুষই জানে না তাদের nid card দিয়ে কয়টা সিম তোলা আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের nid card দিয়ে কয়টা সিম তোলা আছে। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে। আসার পরে আপনারা ডায়াল করবেন star one six zero zero one hash. এই কোডটি দিয়ে আপনাদের nid card দিয়ে তোলা আছে এরকম একটা সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে এখান থেকে আপনাদের এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা আপনারা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ চলে এসেছে এবং এখানে লেখা আছে যে টোটাল কয়টা সিম নেওয়া আছে এবং কোন কোন কোম্পানির সিম নেওয়া আছে। তো এইখান থেকে যদি দেখেন যে এমন কোনো নাম্বার আছে যেই নাম্বারটা আপনি চিনেন না বা কে ব্যবহার করে আপনি জানেন না, তাহলে অবশ্যই আপনি সেই সিমের কাস্টমার কেয়ারে চলে যাবেন। অবশ্যই যাওয়ার আগে আপনার অরিজিনাল nid card এবং আপনি নিজে যাবেন। যাওয়ার পরে আপনি তাদেরকে সেই নাম্বারগুলো বন্ধ করে দিতে বলবেন, অবশ্যই তারা বন্ধ করে দিবে।